উরুগুয়ে ফুটবল দলের জার্সিটা কখনো মনোযোগ দিয়ে লক্ষ্য করেছেন কি? না দেখলে একটু গুগল করে দেখে নিন। ভালো করে খেয়াল করলে দেখবেন তাদের জার্সিতে চারটি তারকা দেয়া। এই এক একটি তারকার অর্থ হলো এক একটা বিশ্বকাপ। কিন্তু ব্যাপার হলো, উরুগুয়ে তো বিশ্বকাপ জিতেছে মাত্র দুইবার। প্রথমবার উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপের প্রথম আসরে ফাইনালে নিজেদের মাটিতে তারা চার দুই গোলে হারায় আর্জেন্টিনাকে। এরপর উনিশশো পঞ্চাশ সালে খ্যাতনামা মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় লাতিন আমেরিকার দলটি। এখন অবধি ওখানেই শেষ। তাহলে বাকি দুটি তারকার অর্থ কি? অতিরিক্ত দুটি তারকার অর্থ হল দুটি অলিম্পিক সোনা, যা উরুগুয়ে জিতেছিল উনিশশো চব্বিশ ও উনিশশো আটাশ সালে। তবে এই গল্পের এখানেই শেষ নয়। যেমন আর্জেন্টিনার জার্সিতে তিনটি তারকা, তারা উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি এবং দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ী দল। নীল সাদা জার্সিতে দু ও দু অলিম্পিক ফুটবলের সোনা জয়ের কোনো অস্তিত্ব নেই। তাহলে উরুগুয়ে কেন দুই অলিম্পিক সোনার জন্য বাড়তি দুটি তারকা যোগ করার সুবিধা পায়? এই উত্তরের জন্য একটু ইতিহাস ঘাঁটতে হবে। ফিফা উনিশশো চার সালে প্রথম বিশ্বকাপ আয়োজনের চিন্তা করে। অনেক আলোচনার পর বিশের দশকে ফাউন্ডেশনের প্রধান জুলে রিমে বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে সদস্য দেশগুলোর সম্মতি আদায় করেন। তবে তখন ফিফা অবকাঠামো কিংবা আর্থিক দিক থেকে আজকের মতো সচ্ছল ছিল না। তাই প্রথম দিকে তারা অলিম্পিকের সাথে সমন্বয় করে বিশ্বকাপ আয়োজনের চিন্তা করে। উনিশশো চব্বিশ ও উনিশশো আটাশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজনটা ছিল মূল অলিম্পিক গেমসের ফুটবল আসরটাই, যদিও কালের ধারায় সেটা ফিফা বিশ্বকাপ নয়, বরং অলিম্পিক ফুটবল হিসেবেই পরিচিত হয়েছে। ফিফা তাই ওই দুটি অলিম্পিক ফুটবলের সোনাজয়ী দলকে বিশ্বকাপ জয়ী দল হিসেবে মানে। তাই উরুগুয়ে নিজেদের জার্সিতে বাড়তি দুটি তারকা যোগ করার সুবিধা পায়। বাকি অলিম্পিকগুলোর সাথে ফিফার সরাসরি কোনো সম্পৃক্ততা ছিল না। অলিম্পিকের সাথে তাদের চুক্তিও শেষ হয়ে যায়। তাই সেই সময় থেকে অলিম্পিকগুলো আর দশটা চ্যাম্পিয়নশিপের মতোই মর্যাদা ভোগ করে এসেছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।